ক্লাস টেনের দেখো দুয়ারি গাঙ্গুলি মাইতি এই টেক্সট বইটার ধাতুবিদ্যা ধাতুবিদ্যা যে টপিক আছে তার অনুশীলনীটা সলভ করব। তাহলে ধাতুবিদ্যার অনুশীলনী সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও। যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্যে খুব ভালো হবে। এর আগে আমরা অনেকগুলো সেট পাবলিশ করেছি, তোমরা সেগুলো দেখে নেবে। তার সঙ্গে দেখবে অঙ্কের সেটও আছে, অঙ্কটাও দেখে নেবে, প্লাস ভৌতিক বিজ্ঞানও তোমরা দেখে নেবে। চলে এসো আজকে দেখো ধাতুবিদ্যার দেখো ধাতুবিদ্যার যে প্রশ্নগুলো আছে দেখে নাও, তার উত্তরগুলো করছি। গ্যালভানাইজেশনে লাগে কোন ধাতু? মনে রাখতে হবে লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে তাকে বলা হয় গ্যালভানাইজেশন। লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে, তাহলে গ্যালভানাইজেশনে লাগে লোহার ওপরে জিঙ্কের প্রলেপ, তাহলে আমরা এখানে অবশ্যই জিঙ্ক বলবো। হ্যাঁ, গ্যালভানাইজেশনে লাগে কোন ধাতু? গ্যালভানাইজেশনের কাজে কোন ধাতু লাগে? লোহা লাগে, জিঙ্ক লাগে। কিন্তু যেহেতু জিঙ্কের প্রলেপ দেওয়া হচ্ছে তাই সেজন্য জিঙ্কটা আমরা প্রথম দাগ দেবো। অ্যালুমিনিয়ামের আকরিক দেখে না, হিমাটাইট লোহার আকরিক, তারপরে গিপসাইট, গিপসাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, ক্যালামাইন জিঙ্কের আকরিক, আর ম্যালাকাইট, ম্যালাকাইট এটা আমরা কপারের আকরিক। তাহলে দেখে নাও এর মধ্যে কোনটা আকরিক, দেখে নাও হিমাটাইট লোহার আকরিক, গিপসাইট এটা হলো অ্যালুমিনিয়ামের আকরিক, আর ক্যালামাইন জিঙ্কের আকরিক, আর ম্যালাকাইট হলো কপারের আকরিক। তাহলে আমরা আলোচ্য প্রশ্ন উত্তর হবে অপশান বি। কোনটি আয়রনের সংকর ধাতু? ডুরালুমিন, ম্যাগনেসিয়াম, ম্যাগনেনিয়াম, ইনভার, গানমেটাল। দেখো ইনভার কিন্তু আয়রন আকরিক, তাহলে আমরা বলবো ইনভার হলো আয়রন আকরিক, তাহলে অপশান বি বলবো। এরপর দেখো গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতিতে কোন ধাতু ব্যবহার করা হয়? অবশ্যই আমরা বলবো অ্যালুমিনিয়াম। অতি সক্রিয় শ্রেণী ধাতু, একটি সক্রিয়তা শ্রেণী দেখে নিন। তাহলে সক্রিয়তা শ্রেণীর সবচেয়ে ওপরে যে থাকবে সেগুলো অতি সক্রিয়তা, আর নিচে থাকবে সেটা কম সক্রিয়তা। তাহলে দেখো পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, তাহলে আমরা পটাশিয়াম বলবো, সবার উপরে পটাশিয়াম।
লোহাতে মরচে পড়ার জন্য প্রয়োজনীয় উপাদান, লোহাতে মরচে পড়ার জন্য প্রয়োজনীয় উপাদান সেটা আমরা বলবো কার্বন ডাইঅক্সাইড এবং জল, এটা মরচে পড়তে সাহায্য করবে। কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। সক্রিয় শ্রেণীতে মাঝামাঝি থাকা ধাতুগুলো অপেক্ষাকৃত কম সক্রিয়, প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না, এদের অক্সাইড হলো অস্থায়ী। ধাতুগুলি কার্বনেট সালফাইড রূপে থাকে, উচ্চ তাপমাত্রায় এগুলো নিষ্কাশন করা হয়। অর্থাৎ অর্থাৎ আমরা দেখব, দেখো দেখো এখানে যেমন নিষ্কাশন করা যাবে যেমন কপার, পারদ, এজিএইউ। দেখো কোথাও জিঙ্ক হবে, লোহা হবে, এসএন হবে, পিবি এইচ, পিবি হবে H C U A H G A G A U, ঠিক আছে। এগুলো একদম সক্রিয়তা কম, তাহলে এই ধাতুগুলোর মধ্যে আমরা এখন জিঙ্ক পাচ্ছি, তাহলে আমরা অপশান ডি বলবো। তারপর দেখো basic copper carbonate, basic copper কার্বনেটের বর্ণ, বেসিক কপার কার্বনেট দেখো বর্ণ আমরা বলবো সবুজ, এটার নাম হলো বেসিক কপার কার্বনেট, এটা আমরা সবুজ বলবো, হ্যাঁ? বর্ণ আমরা বলবো সবুজ। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ভালো করে সলভ করবে। তারপরে দেখে নাও, খুব দেখে নাও, তামা দস্তা সমন্বিত একটি সংকর ধাতু, তামা ও দস্তা, তামা দস্তা সমন্বিত, দেখো তামা দস্তা সংখ্যা আমরা বলবো জার্মান সিলভার, দেখতে পাচ্ছ তামা তামা আছে দস্তা আছে, তাহলে আমরা বলবো জার্মান সিলভার। তাহলে এক একটা আমরা পাবো German silver, German silver, German silver. পরেরটা দেখো, সক্রিয় শ্রেণীতে সবচেয়ে ওপরে থাকে কোন ধাতু? দেখো সক্রিয় শ্রেণী সবার ওপরে থাকে দেখো পটাশিয়াম, তাহলে আমরা বলবো পটাশিয়াম কি বলবো, হ্যাঁ সক্রিয় শ্রেণীর সবার উপর থাকে পটাশিয়াম। এরপর দেখে নাও, অ্যানায়ন ক্যাটায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণে বিজারণ ঘটে এরূপ একটি প্রক্রিয়ার নাম। তো দেখো মরচে পড়া, তাহলে মরচে পড়া আমরা বলবো, মরচে পড়া।
তারপরে দেখো স্টিমের সঙ্গে স্টিমের সঙ্গে বিক্রিয়ায় এইচ টু গ্যাস উৎপন্ন হয় এমন একটি ধাতুর নাম, এটা আমরা কি বলবো? লোহা, এফই বলবো। লোহার সঙ্গে স্টিম বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে। তাহলে দেখে নাও, স্টিমের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে এমন একটি ধাতুর নাম, সেটা আমরা লোহা বলবো, এফই। এরপর দেখো জল এবং অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া এইচ টু উৎপন্ন করতে পারে না, জল ও অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া এইচ টু উৎপন্ন করতে পারে ধাতুর নাম। নিচের ওপরে থাকা ধাতুগুলি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করতে পারে, নিচে থাকা সেগুলো যেমন, কিন্তু নিচে থাকা ধাতুগুলি করতে পারে না। যেমন দেখো, দেখে নাও এখানে দেখো হাইড্রোজেনের উপরে কে কে আছে, দেখো জিঙ্ক আছে, লোহা আছে, এসএন আছে, পিবিএল উৎপন্ন করতে পারে। তো নিষ্কাশন করতে পারে না কে? দেখো হাইড্রোজেন নিচে আমরা কি বলবো, কপার আছে, এইচজি আছে, তাহলে আমরা কপার এইচজি বলবো, কপার। তাহলে আমরা কি বলবো, পাঁচেরটা হবে সিউ বলবো বা এইচজি বলবো, পারদ বলবো, এগুলো আমরা এর মধ্যে বলবো। তারপরে চলে এসো ডুরালুমিন। ডুরালুমিন এর ধাতু সংকর, ডুরালুমিন ধাতু সংকরের উপাদানগুলো লিখতে বলছে। ডুরালুমিনের দেখো কি আছে, দেখো এখানে দেখো অ্যালুমিনিয়াম আছে, কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে। তাহলে আমরা কি বলবো, দেখো অ্যালুমিনিয়াম বলবো, কপার বলবো, aluminium, copper, manganese, magnesium, aluminium, copper, manganese, magnesium. খুব ভালো। সাতেরটা ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনে, ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনে জারণ না বিজারণ প্রক্রিয়া। ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনের প্রক্রিয়া জারণ না বিজারণ। দেখো এই একটা ধাতব অক্সাইড থেকে দেখো ধাতু নিষ্কাশন, এটা আমরা কি বলবো, দেখো বিজারণ পদ্ধতি। তাহলে দেখো অক্সাইড, ধাতব অক্সাইড থেকে দেখো ধাতু নিষ্কাশন প্রক্রিয়াটা আমরা কি বলবো, বিজারণ প্রক্রিয়া। সাতেরটা আমরা কি বলবো, বিজারণ। তারপরে সক্রিয়তা শ্রেণীর নিম্নক্রম নিম্নক্রমে সাজাতে বলছে।
নিম্নক্রমে সাজালে নিম্নক্রমে সাজালে সেটা আমরা বলবো প্রথমে কি হবে? প্রথমে হবে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সবচেয়ে বড়, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে লোহা, তারপরে এসএন, তারপরে সিউ। তাহলে এই যে সক্রিয় শ্রেণী আছে, এখানে সক্রিয় শ্রেণী দেখো সবার উপরে ক্যালসিয়াম, তারপর দেখো অ্যালুমিনিয়াম, তারপর দেখো লোহা, এরপরে দেখো এসএন টিন, তারপরে দেখো কপার। তাহলে নিম্নক্রমে মানে বড় থেকে ছোট, দেখো এটা সাজানো হবে। এরপর দেখো মরচে পড়া কাকে বলে, নয়টা দেখে নাও মরচে পড়া কাকে বলে, অর্থাৎ লৌহ, দেখো লৌহ বা লৌহ জাতীয় কোনো দ্রব্যকে খোলা বাতাসে রেখে দিলে ওর ওপর একটা বাদামি বর্ণের আস্তরণ পড়ে, এই বাদামি বর্ণের আস্তরণকে আমরা মরচে বলবো। এটা আমরা টেক্সট বই একশো চৌত্রিশ পেজে পাবো, এটা আমরা টেক্সট বই একশো চৌত্রিশে পাবো। এরপর চলে এসো, দেখে নাও ছকে ম্যাচিং করতে বলছে। দেখে নাও বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে কপার, কপার হলো কপারের আকরিক, কপারের আকরিক কপারের আকরিক আমরা বলবো ম্যালাকাইট, তাহলে ম্যালাকাইট হলো কপারের আকরিক। লোহা এফ লোহার আকরিক হলো রেড হিমাটাইট। জিঙ্ক, জিঙ্কের আকরিক হলো ক্যালামাইন। অ্যালুমিনিয়াম আকরিক হলো বক্সাইট, আমরা বলবো বক্সাইট। ক্রায়োলাইট দেখে নাও, তারপরে শূন্যস্থান পূরণ করতে বলছে ক্রায়োলাইট ড্যাশ ধাতুর আকরিক, ক্রায়োলাইট আমরা বলবো অ্যালুমিনিয়াম, ক্রায়োলাইট আমরা বলবো অ্যালুমিনিয়ামের আকরিক। ধাতুর সক্রিয় সারিতে ড্যাশ সবচেয়ে নিচে অবস্থান করে। দেখো ধাতুর সক্রিয় সারিতে সবচেয়ে দেখো ওপরে দেখো কে আছে, কে পটাশিয়াম আছে, আর নিচে আছে এইউ আছে, তাহলে আমরা এইউ বলবো, এইউ বলতে সোনা, তাহলে ড্যাশ বলতে সোনা।
সোনা হলো এইউ। সক্রিয় সক্রিয় সারিতে মাঝামাঝি স্থানে থাকা ধাতুগুলি ড্যাশ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। দেখে নাও, দেখো মাঝামাঝি থাকা ধাতুগুলি কম সক্রিয়, এটা হলো কার্বন বিজারণ পদ্ধতি। তো এটা আমরা বলবো কোন পদ্ধতির নাম? দেখো পদ্ধতির নাম হলো কার্বন বিজারণ পদ্ধতি। এটা আমরা টেক্সট বই একশো তেত্রিশে পাবো। তাহলে এটার নাম হলো কার্বন বিজারণ পদ্ধতি। এরপরে দেখো চলে এসো সত্য মিথ্যা বলতে বলছে, ইলেকট্রন বর্জনের ফলে জারণ এবং ইলেকট্রন গ্রহণের ফলে বিজারণ ঘটে। যার দেখো জারণ, দেখো ইলেকট্রন বর্জন করছে, তাহলে ইলেকট্রন বর্জন করলে জারণ, আর ইলেকট্রন গ্রহণ করলে আমরা বিজারণ বলবো। তাহলে ইলেকট্রন বর্জন করলে জারণ, এটা আমরা ইলেকট্রন গ্রহণ করলে বিজারণটা সত্য বলবো। এক ভাগ এফি টু ও থ্রি এবং তিন ভাগ এল এর মিশ্রণ হলো থার্মিট মিশ্রণ। দেখে নাও, তিন ভাগ এফি টু ও থ্রি এবং এক ভাগ এল এর মিশ্রণ, তাহলে তিন ভাগ এফি টু ও থ্রি এটা উল্টো আছে, মানে এটা হলো এটা তিন ভাগ হবে, এটা এক ভাগ হবে। এই মিশ্রণকে আমরা কি বলবো? থার্মিট মিশ্রণ বলবো। এটা মিথ্যা হবে। ধাতু সমূহের রাসায়নিক সক্রিয়তা বৃদ্ধির ক্রম, কিন্তু ক্রম বলতে বড় থেকে ছোট। তাহলে এটা আমরা যদি বলতো সোডিয়াম প্রথমে এনে, তারপরে এফি, তারপরে সিইউ, এটা বললে হতো, কিন্তু এটা হবে না, এটা মিথ্যা হবে। এটা আমরা কি বলবো? মিথ্যা বলবো, এটা মিথ্যা। তারপরে দেখো অ্যালুমিনিয়াম নির্মিত পাত্রে আচার খাওয়া বা আচার সংরক্ষণ খুবই খুবই উপযোগী, এটা মিথ্যা। মানে অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়াম জাতীয় কোনো মানে পাত্রে আচার খাওয়া উচিত নয়, কারণ এটা বিষক্রিয়া ঘটে, তাই এটা আমরা মিথ্যা বলবো। তাহলে এটা দেখে নাও, তাহলে বিভাগ ক হলো, বিভাগ খ হলো, বিভাগ গ। দেখো খনিজ এবং আকরিকের পার্থক্য।
মানে খনিজ আকরিকের পার্থক্য বলতে খনি থেকে, ভূগর্ভ থেকে যে সকল কঠিন ধাতব যৌগগুলো পাওয়া যায় সেগুলোকে আমরা খনিজ বলবো। আকরিক বলতে ওই খনিজকে সহজ উপায়ে এবং অল্প ব্যয়ে ধাতু নিষ্কাশন করলে তাকে আমরা আকরিক বলবো। তাহলে সমস্ত খনিজ কিন্তু আকরিকের মধ্যে পড়ছে না, সমস্ত আকরিক কিন্তু খনিজের মধ্যে পড়ছে। তাহলে এটা আমরা টেক্সট বই একশো একত্রিশে পাবো। দেখে নাও, আমরা টেক্সট বই একশো একত্রিশে পাবো। তারপর দেখে নাও, প্রদত্ত বিক্রিয়ার জারক ও বিজারক শনাক্ত করতে বলছে। Z N plus C S O four সমান Z N S O four plus C. দুইয়েরটা দেখো বলছে Z N plus C S O four সমান আমরা কি বলবো Z N S O four plus C U, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে জারক দ্রব্য, জারক দ্রব্য হলো সিওএসও ফোর, কারণ এটা জিঙ্ককে জারিত করছে। আর বিজারক দ্রব্য, বিজারক দ্রব্য আমরা জেড এন বলবো। তাহলে বিজারক দ্রব্য জেড এন, জারক দ্রব্য সিএসও ফোর। তারপর দেখো অ্যালুমিনিয়াম পাত্রে আচার খাওয়া উচিত নয় কেন? দেখে নাও, অ্যালুমিনিয়াম, জিঙ্ক বা কপার নির্মিত পাত্রে আচার খাওয়া উচিত নয় বা প্রসেসিং করা উচিত নয়, কারণ ওটা হলো জৈবিক, ওর মধ্যে জৈব পদার্থ থাকে। সেই জৈব পদার্থ বা জৈব অ্যাসিড অ্যালুমিনিয়াম জিঙ্কের সংস্পর্শে এসে একটা জটিল যৌগ, একটা সংস্পর্শে এসে একটা বিষক্রিয়া ঘটিত একটা যৌগ উৎপন্ন করবে, ফলে আমাদের দেহে বিষক্রিয়া ঘটবে। এটা আমরা টেক্সট বই একশো পঁয়ত্রিশে পাবো। এটা আমরা টেক্সট বই একশো পঁয়ত্রিশে পাবো। তারপর দেখো মাটির নিচে থাকা লোহার পাইপের সঙ্গে পরিবাহী তারের মাধ্যমে এমজি খণ্ডকে যুক্ত করে রাখা হয় কেন? Iron pipe iron pipe cathode, M G খণ্ড অ্যানোড আর্দ্র মাটিতে তড়িৎ বিশ্লেষণ করে। তাহলে এমজি ধনাত্মক তড়িৎধর্মিতা আয়রন অপেক্ষা বেশি হওয়ায় এটি মাটি এটি আয়রনের আগে জারিত হয়, ফলে আয়রন পাইপে মরচে পড়া থেকে বাধা দেয়। তাহলে এইটুকু বললেই হবে। এই পদ্ধতিকে বলা হয় ক্যাথোডীয় সংরক্ষণ। তাহলে আমরা টেক্সট বই একশো পঁয়ত্রিশে পাবো। তাহলে টেক্সট বই আমরা একশো পঁয়ত্রিশে পাবো।
এরপর দেখো লোহার মরচে নিবারণের দুটো উপায়। লোহার মরচে পড়া নিবারণের দুটো উপায়। এখানে এটা দেখো, এক নম্বর হলো আলকাতরা রং বার্নিশের প্রলেপ দিতে হবে। আর কি করতে হবে যে লোহিতপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে পৃষ্ঠতলে ফেরোসোফেরিক অক্সাইডের আস্তরণ পড়ে, ফলে মরচে পড়তে বাধা দেয়। বা লোহার উপরে জিঙ্কের প্রলেপ দিতে হবে। এটা আমরা একশো পঁয়ত্রিশ পেজে পাবো। তাহলে টেক্সট বই আমরা একশো পঁয়ত্রিশে পাবো। তারপর দেখো সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করতে বলছি। এখানে একটু সংজ্ঞাটা ভালো করে মনে রাখলে হবে। মানে খনিজ বলতে খনিজ বলতে আমরা বুঝি যে ভূগর্ভ বা খনি থেকে প্রাপ্ত যে সকল যৌগগুলো। আকরিক বলতে বুঝি খনি থেকে পাওয়া যাবে কিন্তু সেগুলো সহজে সুলভে ধাতু নিষ্কাশন করা যাবে, তাহলে এটাকে বলা হচ্ছে কিন্তু আকরিক। তাহলে খনিজ যে কোনো অক্সাইড বা যে কোনো যৌগগুলোকেই আমরা খনিজ বলবো, কিন্তু সেই খনিজকে যদি খুব অল্প উপায়ে এবং সহজে ধাতু নিষ্কাশন করতে পারি তাহলে সেটা আকরিকের মধ্যে পড়ছে। তাহলে সব খনিজ থেকে আমরা সহজে অল্প ব্যয়ে ধাতু নিষ্কাশন করতে পারি না, তাহলে আমরা বলবো সব খনিজ আকরিক নয়, কিন্তু আকরিক হয়ে গেলে সেটা খনিজ থেকেই পাওয়া যাচ্ছে। এখানে দেখো আছে, তোমরা এটা পেয়ে যাবে। দেখো যেটা বললাম এখানে পরিষ্কার লেখা আছে, তোমরা দেখতে পারো, বা যেটা বললাম সেটা লিখতে পারো। এটা একশো একত্রিশ পেজে আমরা পাবো। তাহলে টেক্সট বই একশো একত্রিশে তোমরা পাবে। তারপর দেখো অ্যালুমিনিয়াম নির্মিত বস্তুকে অ্যালুমিনিয়াম নির্মিত বস্তুকে আর্দ্র বায়ুতে রাখলে কি ঘটবে? অ্যালুমিনিয়াম আর্দ্র বাতাসে অ্যালুমিনিয়াম আর্দ্র বাতাসে বা বায়ুতে আর্দ্র বায়ুতে থাকলে আর্দ্র বায়ুতে থাকলে এর পৃষ্ঠে এর পৃষ্ঠে অ্যালুমিনিয়াম অক্সাইডের অ্যালুমিনিয়াম অক্সাইডের একটি পাতলা একটি পাতলা নিশ্ছিদ্র নিশ্ছিদ্র স্তর তৈরি করে স্তর তৈরি করে স্তর তৈরি করে যা অ্যালুমিনিয়ামকে যা অ্যালুমিনিয়ামকে ক্ষয় থেকে ক্ষয় থেকে রক্ষা করে। তাহলে অ্যালুমিনিয়ামকে আর্দ্র বায়ুতে থাকলে তাহলে অ্যালুমিনিয়ামের উপর একটা স্তর তৈরি হয় যা অ্যালুমিনিয়ামকে ক্ষয় থেকে রক্ষা করে। এরপরে চলে এসো, কপার সালফেট দ্রবণে লোহা ছুরি ডোবালে লাল বর্ণের আস্তরণ পড়ে কেন? দেখে নাও, নীল বর্ণের কপার সালফেট দ্রবণের মধ্য দিয়ে যদি আয়রনের দণ্ড ডোবানো হয় তাহলে তার উপরে একটা ধাতব দেখো লাল বর্ণের একটা ধাতব আস্তরণ পড়ছে। কারণ দেখো F E plus C U S O four সমান F E S O four plus C U, এটা বলতে পারি। তাহলে এই যে লাল বর্ণ তৈরি হচ্ছে তার জন্য দায়ী কি সিইউ, তাহলে সিইউ এর জন্য তার লাল বর্ণের আস্তরণ পড়ছে। এটা আমরা একশো বত্রিশ পেজে পাবো। তাহলে টেক্সট বই আমরা একশো বত্রিশ পেজে পাবো। তারপর নয়েরটা গ্যালভানাইজেশন কাকে বলে, এই পদ্ধতি ব্যবহার করে কিভাবে মরচে পড়া নিবারণ করা যায়। গ্যালভানাইজেশন মানে হলো, দেখো গ্যালভানাইজেশন বলতে মরচে নিবারণের জন্য আয়রনের দ্রব্যের ওপরে গলিত জিঙ্কের প্রলেপ দেওয়াকে আমরা জিঙ্ক লেপন বা গ্যালভানাইজেশন বলবো। তাহলে এই লোহাকে আমরা কি বলবো, গ্যালভানাইজ আয়রন বলবো। তাহলে আয়রন অপেক্ষা জিঙ্কের জারিত হওয়ার প্রবণতা বেশি, তাহলে যেহেতু তাহলে আয়রন অপেক্ষা জিঙ্কের জারিত হওয়ার প্রবণতা বেশি, এর কারণ হলো জিঙ্কটা এটা হলো জিঙ্কটা হলো তড়িৎ ধনাত্মক ধাতু, তাই আর্দ্র বাতাসে আয়রন আগে জিঙ্ক জারিত হয়ে যায়, ফলে মরচে পড়া বাধা দেয়। তাহলে এখানে দেখো, তাহলে ব্যাপারটা হলো লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে আমরা বলবো গ্যালভানাইজেশন, আর এই লোহাকে বলবো গ্যালভানাইজ লোহা। যেহেতু জিঙ্কটা জারিত হওয়ার প্রবণতা বেশি, কারণ জিঙ্কটা হলো অধিক তড়িৎ ধনাত্মক মৌল বা ধাতু, তাই সেজন্যে আয়রন জারিত হওয়ার আগে জিঙ্কটা জারিত হয়ে যায়, ফলে আয়রনটা রক্ষা পেয়ে যায়।
এটা আমরা একশো পঁয়ত্রিশ পেজে পাবো। তাহলে আমরা টেক্সট বই এটা একশো পঁয়ত্রিশ পেজে পাবো। তাহলে এটা আমরা দেখে নাও। তাহলে ধাতুবিদ্যা সমস্ত প্রশ্নগুলো সলভ করলাম, উত্তরগুলো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলাম। আশা করি আমার এই ভিডিও তোমাদের অত্যন্ত কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।